আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, কেমন আছেন সবাই? আজকে দারুণ স্বাদে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। প্রথমে একটা কড়াই নিয়েছি, এর ভিতরে কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, জিরে মশলা আমি একসঙ্গে সব ব্লেন্ডার করে নিয়েছি। এর ভিতরে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর আগের থেকে আমি কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম। এর ভিতরে মাছ, মাছটা একটু মশলার সঙ্গে কষিয়ে নিব। মশলার সঙ্গে ভালো করে মাছটা সিদ্ধ করে নিয়ে আমি একটু সময়ের জন্য জাল করে নিব। এবার মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোল পানি দিয়ে দিব। পানিটা উতলে ওঠার পর আমি আলু আর একটা বেগুন কেটে নিয়েছি, সেটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে বেগুন রান্না যদি সত্যি যদি মন মতো না হয়, বেগুন রান্না খেতেই ভালো লাগে না। আর এই ইলিশ মাছগুলো দিয়ে দিব উপরে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এর ভিতরে আমি টমেটো কুচি দিয়ে দিব। দিলে তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম লাগে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অনেক কমপ্লিট হয়ে এসেছে। ইলিশ মাছের তরকারি খেতে অসাধারণ লাগে। আলুগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটা কড়াইয়ের ভিতরে নামিয়ে নেব তরকারিটা। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে খেতে। এভাবে কিন্তু বাসায় তৈরি করতে পারেন। আর এবার এর ভিতরে গরম মশলা ছিটিয়ে দিব। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে সুন্দর লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।